বয়স পঁয়ত্রিশ হওয়ার আগেই নারীদের যেসব অভ্যাস গড়ে তোলা জরুরি। বয়স বাড়ার সঙ্গে শরীরে আসে নানা পরিবর্তন। বিশেষ করে নারীদের জন্য পঁয়ত্রিশ বছর বয়স একটি গুরুত্বপূর্ণ সময়। চিকিৎসকরা বলছেন, এ বয়সের আগেই কিছু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুললে ভবিষ্যতে বহু জটিলতা এড়ানো সম্ভব। ভারতের চিকিৎসক ডাক্তার নারেন্দ্র সিংলা জানান, পঁয়ত্রিশ এর আগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শুরু করা উচিত। রক্তচাপ, সুগার, কোলেস্টেরল, থাইরয়েড, স্তন স্ক্রিনিং এবং প্যাপ স্মিয়ার করানো জরুরি। তিনি মৌসুমি ভ্যাকসিন গ্রহণের পরামর্শও দিয়েছেন। সুস্থ থাকতে চাইলে খাবারে আনতে হবে ভারসাম্য। পরিমিত পরিমাণে ফল, শাকসবজি, লিন প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি রাখা দরকার। প্রক্রিয়াজাত খাবার, লবণ ও চিনির ব্যবহার কমানো উচিত। শারীরিকভাবে সক্রিয় থাকা জরুরি। সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম, যার মধ্যে কার্ডিও ও স্ট্রেংথ ট্রেনিং অন্তর্ভুক্ত করা দরকার। পাশাপাশি ঘুমের ঘাটতি পূরণে প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম ও স্ট্রেস কমাতে মেডিটেশন বা যোগা করতে বলেন বিশেষজ্ঞরা। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান ও স্ক্রিন টাইম কমানো জরুরি। অতিরিক্ত ক্যাফেইন ও অ্যালকোহল থেকে বিরত থাকাও স্বাস্থ্যের জন্য ভালো। মানসিক সুস্থতার দিকেও নজর দিতে বলেন চিকিৎসকরা। কাউন্সেলিং, প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো কিংবা শখের চর্চা মানসিক শান্তি আনতে সহায়ক। সবশেষে ধূমপান ও অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলা, পারিবারিক রোগের ইতিহাস সম্পর্কে সচেতন থাকা এবং শরীরের যে কোনো পরিবর্তনের চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সময় মতো এসব অভ্যাস গড়ে তুললে বয়স বাড়লেও সুস্থ ও কর্মক্ষম থাকা সম্ভব।